গরিব পাখি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি এপিসোডে সবাইকে স্বাগতম। একত্রিশ পাঁচ দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার চলে আসলাম মিরপুর এক নাম্বার পাখির হাট। ভিউয়ার্স, এই হাটটি বসে প্রতি শুক্রবার সকাল থেকে বিকেল পর্যন্ত। এই হাটে ক্রেতা বিক্রেতা কারোই খাজনা লাগে না। চলুন দেখে আসি কি কি পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, সবই আপনাদের মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট, আমার এই ছোট্ট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য।
Hey there.
আসসালামু আলাইকুম জুয়েল ভাই, ভালো আছেন ভাইয়া?
Subscribe to my channel. And also press this bell icon.
যে ভাইয়ের কাছে চলে আসলাম, দেখেন কিছু পাখি দেখার জন্য, খুবই সুন্দর। এই যে মাশাআল্লাহ দেখেন ভাই, এটা কি পাখি?
এটা cockatiel lutino breeding pair.
Breeding pair cockatiel, দেখেন খুবই সুন্দর।
জি,
এটা কত চান জোড়াটা ভাইয়া?
এটা ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি, মাত্র ছয় হাজার।
দামাদামির অপশন আছে?
আছে দামাদামি অপশন।
দামাদামির অপশন আছে, কার লাগলে দামাদামি করে নিতে পারবেন। এরপর এই যে লাভবারটা ভাইয়া সিঙ্গেল,
এই দুইটাই সিঙ্গেল সিঙ্গেল। হ্যাঁ, যদি ফিমেল লাগে কারণ নিতে পারবে। এটা হচ্ছে আপনার ফিমেল, এটা পড়বে হলো আপনার দুই হাজার টাকা। আর এই যে গ্রিনের মধ্যে যেটা চিক মাছ, এটা পড়বে মাত্র পনেরোশো টাকা, কিন্তু এটা বয়স কম, আর ওটা এক বছর প্লাস।
দুইটাই ফিমেল না?
হ্যাঁ, দুইটাই সিঙ্গেল সিঙ্গেল ফিমেল।
দুইটাই ফিমেল, কার লাগলে ভাইয়ের সাথে আলাপ করে নিতে পারবেন। এই জায়গায় এটা কি ভাইয়া?
হ্যাঁ, এখানে এক জোড়া চিনামন কোকাটেল, এটা নিউ অ্যাডাল্ট পাখি, পাঁচ থেকে ছয় মাস বয়স, এটা মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
জি,
দেখেন ওই যে লাভবাট আছে এক জোড়া নাইসা,
হ্যাঁ, এটা নাইসা, মানে মার্কেট আউট, মার্কেটে নাই, খুব ছোট, মানে লাভবাটের মধ্যে এটা সবচেয়ে ছোট জাত। এটার দাম পড়বে হইলো আপনার ছয় হাজার টাকা।
এটা বয়স কেমন?
এটা বয়স আছে এক বছর প্লাস এবং পিওর জোড়া।
পিওর জোড়া, দেখেন খুবই সুন্দর। তো এই যে একটা ভাইয়া
এটা বয়স কম, এটা মাত্র তিন থেকে চার মাস বয়স, এটার দাম পড়বে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা না?
নিচে আরেকটা পেয়ার আছে, এটা ব্রিডিং পেয়ার, এখানে একদম ডিম বাচ্চা করা, গ্রিন ফিশারটা ফিমেল আর লাইন ফিশারটা হচ্ছে মেল। এই জোড়াটা পড়বে ছয় হাজার টাকা, একবারে হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
ঠিক। দামাদামির অপশন আছে?
হ্যাঁ, অবশ্যই দাম দাম।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন।
এখানে আরেকটা পেয়ার, এটা পাঁচ থেকে ছয় মাস বয়স, এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি, এই পেয়ারটা পড়বে হলো আপনার সাড়ে পাঁচ হাজার টাকা, এটা সাত থেকে আট মাস বয়স, ইয়েলো ফিশার।
এটা ভাইয়া এটা পঁয়ত্রিশশো টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা, সাত থেকে আট মাস বয়স।
না, সাড়ে পাঁচ হাজার, সাত থেকে আট মাস বয়স। এটা হলো রোজি, রোজি ফিশ ফেস বলে। এটা ছেলেটা হলো ডিএনএ করা, হান্ড্রেড পার্সেন্ট ছেলে, ব্রিডিং করানো, ডিম বাচ্চা করানো, আর মেয়েটা ডিএনএ ছাড়া।
হ্যাঁ,
এই দুইটা মিলে পড়বে হলো আপনার চার হাজার টাকা।
চার হাজার টাকা। এটা ভাইয়া
আর এখানে আছে গ্রিন ফিশার অফলাইন, এটা পড়বে হলো আপনার সাড়ে ছয় হাজার টাকা। এটাও কিন্তু আপনার বয়স কম, তিন থেকে চার মাস বয়স।
সাড়ে ছ হাজার। সবগুলোই তো দামাদামের অপশন আছে।
অবশ্যই যে কোনো পাখি নিয়ে আমার কাছ থেকে দামাদামির অপশন আছে।
ভাই নাম্বারটা দেন,
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine one two zero four nine four two seven, আর আমার লোকেশন টঙ্গী চেরাগালি।
কা লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব, বিভিন্ন জাতের পাখি আছে, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন।
হ্যাঁ, ডেলিভারি দেওয়া ইনশাআল্লাহ।
Hey there.
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
Subscribe to My channel. Also press this bell icon.
এটা কি পাখি ভাইয়া?
ভাই এটা রেড কালার লরির বেবি।
রেড কালার লরি না?
হ্যাঁ, রেড কালার লরির বেবি ভাই।
বয়স কেমন?
এটা বয়স পঁয়ত্রিশ দিন, তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন এরকম।
প্রাইস কেমন ভাইয়া?
এটা চব্বিশ হাজার জোড়া ভাই।
চব্বিশ হাজার টাকা জোড়া। আর এটা কি পাখি ভাইয়া?
পাইনাপেল পনেরো বেবি, ডবল রেড ফ্যাক্টর।
দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো।
হ্যাঁ, জোড়া পড়বে আট হাজার।
আট হাজার টাকা। আর এটা সিঙ্গেল এটা কি
ভাই এটা সেল হয়ে গেছে
ভাই? এটা
ভাই। এটা ক্রিমসন বেলিট কুনুর, এটা ডিম বাচ্চা করা, এটা প্রাইস হচ্ছে বিয়াল্লিশ।
হ্যাঁ বিয়াল্লিশ হাজার।
হ্যাঁ, এটা এই উপরের এটা ব্ল্যাক এন্ড টাইট, এটা বয়স পাঁচ বছর, এটা ডিম বাচ্চা করা, এটার দাম চাচ্ছি এক লাখ ষাট হাজার। আর এটা ভায়োলেট রিংনেক সেলফিট বাচ্চা, একবার হ্যান্ড ফিট করা লাগে, এটা পার পিস পড়বো পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ পার পিস পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ, ডিএনএ অ্যাভেলেবেল।
হ্যাঁ এটা ভাইয়া?
উপরে ফরপাস আছে, পাইট ফরপাস, এটা পঁচিশ হাজার টাকা জোড়া,
হ্যাঁ
Hey there.
ডিম বাচ্চা করা।
Subscribe to my channel.
ডিম বাচ্চা করা পঁচিশ হাজার,
এটা টার্কিজিন দশ হাজার টাকা জোড়া।
And also press this bell icon.
দশ হাজার টাকা জোড়া,
হ্যাঁ, এটা এটা পড়বে চার হাজার।
চার হাজার টাকা। তারপর এটা
এটা দশ হাজার ফরপাস।
দশ হাজার। এটা এটা ভাইয়া
এটা আপনার সানসিক কুনুর, এটা একটা ফিমেল পাখি, এটা প্রাইস পড়বো পঁচিশ হাজার ডিএনএ সহ।
ডিএনএ সহ পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ,
আর এটা ভাইয়া
এটা এটা পনেরোশো।
পনেরোশো টাকা। এটা কি পাখি ভাই?
এটা ইলেকট্রাস প্যারট, ওই সরি, এটা হলো গিয়া চ্যাটারিং লরি, এটার দাম পড়বে যে এক লক্ষ আশি হাজার।
হ্যাঁ
ক্লোজ রিং এর পাখি, তিন বছর প্লাস বয়স।
এটা বয়স কেমন? তিন বছর প্লাস বয়স। দেখেন খুবই সুন্দর। আর এটা ভাইয়া
এটা সান আছে এক পেয়ার, এটার দাম পড়বে ডিএনএ সহ, গ্যারান্টি ওয়ারেন্টি সহ পাবেন ডিম বাচ্চা, মাত্র পঞ্চাশ হাজার।
মাত্র পঞ্চাশ হাজার টাকা। আর এটা ভাইয়া?
এটা রেড কালার লরি, যে বেবি দেখাইছি ওরকম, এটা বড় পেয়ার, এটার দাম পড়বো মাত্র বিয়াল্লিশ হাজার।
হ্যাঁ বিয়াল্লিশ হাজার টাকা। আর এটা ভাইয়া?
সিঙ্গেল একটা সানের মেল আছে, এটার দাম পড়বো পঁচিশ হাজার।
আর এটা কি পাখি ভাইয়া?
এটা ইলেকট্রাস প্যারট ভাই, এই যে এই যে সবুজটা ছেলে পাখি আর লাল হলো মেয়ে পাখি।
হ্যাঁ দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো পাখি।
আর সবুজ ছেলে পাখিটা কথা বলে এবং এটা ডিম বাচ্চা করা।
Hey there. Subscribe to my channel.
ডিম বাচ্চা করে আবার কথা বলতে পারে।
And also press this bell icon.
হ্যাঁ, এটা বয়স আপনার পাঁচ থেকে সাত বছর প্লাস। আর এটা প্রাইস চাচ্ছি দুই লাখ নব্বই হাজার, আলোচনা সাপেক্ষে
এটার প্রাইস কেমন? দুই লাখ নব্বই হাজার টাকা। আলোচনার সাপেক্ষে সবগুলো একটু কম আছে। আর এটা জানবে কত বললেন ভাই?
ভাই, মাত্র তিরিশ হাজার। সান মেল আর জান্ডি ফিমেল,
মাত্র তিরিশ হাজার। দুটো মাত্র তিরিশ হাজার টাকা। দেখেন বিভিন্ন জাতের পাখি আছে, সবগুলোই তো ভাই দামাদামির অপশন আছে।
সবগুলোই দামে দামের অপশন আছে।
ভাই নাম্বারটা দিন।
Phone number zero nine seven nine eight one one zero one two.
Zero one nine seven nine eight one one zero one two.
Location Savar কিরে, নাম মোহাম্মদ শাকিল।
নাম? এই ভাইয়ের সাথে যোগাযোগ করলে পাখি নিতে পারেন, বিভিন্ন জাতের পাখি আছে, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন, বিভিন্ন জাতের পাখি আছে।
হ্যাঁ, বাসায় আরো ভালো ভালো পাখি আছে, যদি কারো ভালো লাগে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, ইনশাআল্লাহ পাখি সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব।
হ্যাঁ ডেলিভারি তো দিয়ে থাকেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি ক্রয় করবেন। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ।
আজকে কি নিয়ে আসছেন ভাই?
হালকা কিছু পাখি নিয়ে
হালকা কিছু পাখি নিয়ে আসছেন না? ফার্স্টে হ্যাঁ বাচ্চা দিয়ে শুরু করে দেখেন।
বাচ্চার কালেকশন দিয়ে শুরু করি।
কানকুনের বাচ্চা।
সানকুনুর না? বয়স কেমন?
বয়স এটা আছে দেড় মাস, এটা আছে এক মাস।
কোনটার প্রাইস
অ্যাভেলেবেল আছে বাসায়, চাইলে দেওয়া যাবে।
তাই কোনটার প্রাইস কেমন?
হ্যাঁ, যেটা এনেক বারো হাজার পাঁচশো, মাত্র বারো হাজার পাঁচশো
বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা দেখেন পার পিস।
পার পিস।
তারপরে এটা ভাইয়া
এটা তেরো হাজার টাকা চাচ্ছি, এটা বারো হাজার পাঁচশো টাকা।
এটাও বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, দুইটা মেল ডিএনএ কাটতো রেড বেলি, পার পিস সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার করে, আজান চার হাজার করে, যাবার জোড়া পনেরোশো,
এই জায়গায় কি হয়েছে? দুইটাই মেল, পার পিস সাড়ে চার হাজার টাকা, চার হাজার, মাত্র পনেরোশো টাকা যাবা,
Hey there.
আজান বারোশো দিয়ে দিলাম।
Subscribe to my channel.
বারোশো টাকা যাবা। আপনার বাজিকার গুলো ভাইয়া পাঁচশো টাকা জোড়া, দেখেন সবগুলো রানিং জোড়া না?
And also press this bell icon.
ফান্সিক এক জোড়া,
ফান্সিক এক জোড়া করে দেখেন খুবই সুন্দর বসে, পঁয়তাল্লিশ হাজার।
ফান্সিক জোড়াটা যাচ্ছে পঁয়তাল্লিশ হাজার।
এটা কি রানিং?
এটা রানিং একদম master pair.
Master pair fixed না দামাদামের অপশন আছে?
আমাদের অবশ্যই
দামাদামের অপশন আছে।
এই ছিল।
ভাইয়ের সাথে যোগাযোগ করলে বিভিন্ন জাতের পাখি পাবেন, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নিতে পারেন, অনেক আইটেমের পাখি আছে। ভাই নাম্বারটা দেন,
আমার number zero one triple seven one five double four nine seven, location Dhanmondi বত্রিশ নাম্বার। আর একটা কথা ভাই, আমি দেশি মাল বেচি না, মানে বাহিরের মাল যত লাগে আমার কাছ থেকে নিতে পারবে, কিন্তু দেশি মালের জন্য ফোন দিবেন না, অনুরোধ করি এটা, কেউ ফোন দিবেন না।
দেশি মালের জন্য কেউ ফোন দিবেন না, বাইরে যত প্রোডাক্ট আছে দিতে পারবে ভাই। কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ ডেলিভারিতে সম্ভব। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রাজীব ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই,
যাবা
যাব হলো দুই হাজার টাকা জোড়া ফল
রানিং, রানিং জোড়া দুই হাজার টাকা।
রানিং।
ওই লাভবারটা ভাইয়া
লাভবাটা হলো আট হাজার টাকা ভাই, একদম ছয় হাজার টাকা নিতে পারবো, কোনো দামাদামি চলবো না একদম।
আট হাজার টাকা জোড়া, ছয় হাজার একদম না? এটা ভাইয়া
এটা হলো আপনার পঁয়ত্রিশশো টাকা পড়বো, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশশো টাকা জোড়া।
জি, এটার বয়স হলো আপনার আট মাসের কাছাকাছি।
বয়স কেমন? আট মাসের কাছাকাছি, মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া। তারপরে ককাটেলটা ভাইয়া
ককাটা হলো সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার। এটা বয়স কেমন?
এটার বয়স হলো আপনার এক বছর।
এক বছর প্লাস। দেখেন খুবই সুন্দর। তারপরে এই বাজিকার গুলো ভাইয়া
বাজিকার পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া। সবগুলোই কি রানিং?
হ্যাঁ,
সবগুলোই রানিং। তারপরে জামা এটা ভাইয়া
যাবা এটাও দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা। জামা কি সব একই দাম?
না, এই যে আপনার সাদা ষোলোশো টাকা জোড়া, সাদা সিলভার এই যে সাদা ষোলোশো টাকা জোড়া।
সাদাগুলো ষোলোশো টাকা জোড়া। এগুলো সবই ষোলোশো টাকা জোড়া না? সবগুলোই তো রানিং ভাই, সবগুলোই রানিং। দেখেন প্রচুর জামা আছে ভাইয়ের কাছে। তারপর নিচে ককাটেল গুলো কেমন দাম ভাইয়া?
ককাটেল্লা আপনার গেলে হলো পঁচিশশো টাকা fix price.
Hey there.
Fix price যে পঁচিশশো টাকা,
Subscribe to my channel.
হ্যাঁ, আর এই যে লটিন এটা পঁয়ত্রিশশো টাকা, এটাও ফিক্স প্রাইস।
And also press this bell icon.
পঁচিশ পঁয়ত্রিশশো টাকা না?
হ্যাঁ,
পঁয়ত্রিশশো টাকা লুটে নয়। এটা কি রানিং জোড়া ভাই?
না রানিং না ভাই, সেমি অ্যাডাল্ট।
সেমি অ্যাডাল না? এই এগুলো কি পাখি ভাই?
এগুলো পনেরো আছে, পনেরো সাত হাজার ছয় হাজার টাকা জোড়া, একদম ছয় হাজার।
ছয় হাজার টাকা জোড়া কুনুর। এটা কি রানিং জোড়া ভাই?
হ্যাঁ, রানিং জোড়া ভাই।
রানিং জোড়া কুনুর ছয় হাজার টাকা।
আর থান পনেরো হলো পঁচিশ পঁচিশ হাজার টাকা জোড়া।
সানকুনুর পঁচিশ হাজার টাকা জোড়া। এটি বয়স কেমন?
Hey there.
এটা কি
এগুলো
Subscribe to my
running?
হলো সেমি Adult ভাই,
channel.
And also press this bell icon.
Semi adult না? এখন প্রচুর কুনুর আছে ভাইয়ের কাছে, কার লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। তারপরে এই যে কিছু বেবি আছে, ককাটেলের বেবিগুলো কেমন দাম ভাইয়া?
এটা হলো আপনার দুই হাজার টাকা, এটা আঠারোশো টাকা।
আঠারোশো টাকার। টিয়াটা ভাইয়া,
এটা হলো পঁয়ত্রিশশো টাকা ফিক্স প্রাইস।
এটা কি টিয়া ভাইয়া?
এটা সবুজটা রিংনেট, রিংনেট।
সবুজটা, এটা কি দেশি না রিংনেট? দেখেন রিংনেটের বেবিটা খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। তারপরে এক পিস আছে, এটা ভাই
এটা দুই মাস বয়স, এটাও পঁয়ত্রিশশো টাকা।
এটাও পঁয়ত্রিশশো টাকা, দুই মাস বয়স না ভাই? তো প্রতি হাটে আসেন,
জি ভাই, প্রত্যেকটাই।
নাম্বারটা দিন ভাই।
Zero one four zero one four double one double three zero.
Zero one four zero one four double one double three zero. Rajib ভাই, কার লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নিতে পারেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
Hey there.
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি ক্রয় করবেন।
Subscribe to my channel.
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
And also press this bell icon.
ভাই এটা কি ককাটেল লুটিনো নাকি?
হ্যাঁ হ্যাঁ লুটিনো।
লুটিনোর বেবি দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। ভাই বেশিরভাগই বেবি নিয়ে আসে দেখি, সবসময় বেবি নিয়ে আসেন না? দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো, কালার ফিট একবারে ঠিক ঠিক আছে, বডিটাও ঠিক আছে। দেখেন কত করে পিস চান ভাইয়া?
ভাই এগুলো পঁচিশশো টাকা পিস। হ্যাঁ হ্যাঁ, আর নিচের গুলো হচ্ছে আপনার দুই হাজার করে রাখতে পারবো হলুদ গুলা।
পার পিস পঁচিশশো টাকা, হলুদ গুলা দুই হাজার টাকা।
আর এখানে চিনামন পালের বেবি আছে দুইটা।
চিনামন পাল আছে দেখেন,
হ্যাঁ, আর আছে চিনামন আছে দুইটা।
হ্যাঁ
এই যে এই দুইটা হচ্ছে পাল, এই দুইটা দুই হাজার করে।
হ্যাঁ,
আর এটা আর এই যে এটা হচ্ছে চিনামন, এই দুইটা হচ্ছে পনেরোশো করে।
পার পিস পনেরোশো টাকা না?
হ্যাঁ হ্যাঁ, আর এক পিস গ্রে আছে, এটা এক হাজার টাকা।
পার পিস পনেরোশো টাকা, এক হাজার টাকা। দেখেন ভাইয়ের কাছে প্রচুর বেবি আছে, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবে। ভাই বেশিরভাগই প্রতি হাটে আর কি ককাটেলের বেবি নিয়ে আসে, প্রচুর বেবি আছে অফুরন্ত। কারো লাগলে ভাইয়ের কাছে যোগাযোগ করে নেবেন। সবগুলো বেবি খুব সুন্দর মাশাআল্লাহ ভালো। ভাইয়ের নাম?
মোহাম্মদ সম্রাট। সম্রাট,
সম্রাট ভাই। লোকেশন?
ঢাকা পোস্তগোলা।
মোবাইল নাম্বারটা বললেন ভাই।
Zero one double eight three seven four five four nine five.
Delivery তো দিয়ে থাকেন, সারা
হ্যাঁ ইনশাল্লাহ।
Hey there.
Bangladesh delivery দেওয়া সম্ভব। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি ক্রয় করবেন।
Subscribe to my channel. And also press this bell icon.
বেশিরভাগই বাচ্চা আছে ভাইয়ের কাছে, কারো লাগলে টেম সাইজের বাচ্চাও নিতে পারবেন, টেম করেও নিতে পারবেন, হ্যান্ড ফিডিংও নিতে পারবেন, হ্যান্ড ফিডিং ছাড়াও নিতে পারবেন। দেখেন প্রচুর বেবি আছে ভাইয়ের কাছে, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি ক্রয় করবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? এই যে দেখেন ভাইয়ের কাছে চলে আসলাম কিছু পাখি দেখার জন্য। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো, বেশ কিছু পাখি আছে। ভাই এটা কি পাখি? এটা প্রাইস কেমন? পাঁচচল্লিশ হাজার টাকা চাওয়া দাম। এটা কি রানিং জোড়া ভাই? Running pair. তারপরে এটা ভাইয়া? হ্যাঁ, এটা আছে এই যে অপার লাইন, লুটিনো অপার লাইন, লুটিনো অপার লাইন, এটার দাম পড়বে হচ্ছে ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা। তারপরে নিচেরটা ভাইয়া? এটার দাম পড়বে আট হাজার টাকা। আট হাজার টাকা। এটা কি রানিং? তারপরে এই জায়গায় আছে বেশ কিছু ককাটেল লাভবার্ড।
Hey there. Subscribe to my channel.
এই জায়গায় Lovebird
And also press this bell icon.
ছয় হাজার টাকা পর্যন্ত আছে, পঁয়ত্রিশশো থেকে শুরু করে ছয় হাজার টাকা পর্যন্ত জোড়া আছে। দেখেন প্রচুর লাভবার্ড আছে এই জায়গায়। তারপরে এই জায়গায় বেশ কিছু দেখেন
এটা পাঁচচল্লিশ হাজার টাকা জোড়া চাচ্ছে, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা হবে।
ব্লুটা না? আর ওই কোনারটা ওইটা কি ভাই?
এটা এটা রিং নেক,
হ্যাঁ, ওটা কত চান?
এটা এটা পেয়ার পড়বো চল্লিশ হাজার টাকা।
তারপরে এটা ভাইয়া
আর সাদাটা সাদাটা পড়বো আপনার ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার জোড়া না এক পিস? জোড়া। এই যে দেখেন এই এক পিস, এই জোড়া। তারপরে এই যে ভাই হলুদটা
হলুদটা পেয়ার পড়বো পাঁচচল্লিশ হাজার টাকা
পাঁচচল্লিশ হাজার টাকা জোড়া, এক জোড়া পাঁচচল্লিশ হাজার টাকা। এটা কি রানিং জোড়া ভাই?
রানিং পেয়ার, রানিং।
সবগুলোই আনে রানিং,
তারপরে এখানে বাচ্চা আছে দুইটা, রিংনেকের বাচ্চা আছে, এটা হল্যান্ডের বাচ্চা, এটার দাম পড়বো তেরো হাজার টাকা, আর এটার
সবগুলোই রানিং। দেখেন, হুম, এটা কিসের বাচ্চা ভাই?
Hey there.
দাম পড়বো বারো হাজার টাকা,
Subscribe to my channel.
রিংনেকটা বারো হাজার টাকা,
And also press
বারো হাজার টাকা,
রিংনেকটা বারো হাজার, এটা তেরো হাজার টাকা।
this bell icon.
তেরো হাজার।
দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, প্রচুর টিয়া আছে ভাইয়ের কাছে, বিভিন্ন জাতের টিয়া আছে। দেখেন অনেক টিয়া আছে, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবে। তারপর এটা কি ভাইয়া?
এটা রেড মুলাকের, এটা রেড মুলাকের লরি, এটা ব্ল্যাকের লরি।
হ্যাঁ,
এটা পেয়ারের দাম চাচ্ছি আছে এক লাখ বিশ হাজার টাকা, আলোচনার সাপেক্ষে কম রাখা হবে।
আলোচনার সাপেক্ষে একটু কম হবে। দেখেন চাওয়া দাম এক লক্ষ বিশ হাজার টাকা। তারপরে এই যে কিছু বাজিগার আছে, বাজিগার গুলো কেমন দাম?
বাজিকার নর্মাল বাজিকার আপনার ছয়শো টাকা জোড়া, লুটিনো আছে এক হাজার টাকা জোড়া, অ্যালবিনো একটা আছে ওটার দাম পড়বে ছয়শো টাকা, আর আছে জিটি আছে ওটার দাম পড়বে বাইশশো টাকা জোড়া।
হ্যাঁ, প্রচুর বাজিগার আছে এই জায়গায় ভাইয়ের কাছে। এরপর ভাই ককাটেল গুলো
ককাটেল আপনার অ্যালবিনো আছে দশ হাজার টাকা জোড়া, তারপরে চিনামন আছে আর লুটিনো আছে, এগুলো ছয় হাজার টাকা জোড়া, সবগুলো রানি।
সবগুলোই কি রানিং না? সবগুলোই রানিং। এরপর এটা ভাইয়া
সানকনুর আছে পঞ্চান্ন হাজার টাকা জোড়া আছে, আলোচনা সাপেক্ষে কম রাখা হবে।
পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম। আর এই যে জাবা,
জাবা আছে সাদাটি আপনার আছে বারোশো টাকা জোড়া,
Hey there.
হ্যাঁ
কালোটি এক হাজার টাকা জোড়া।
Subscribe to my channel.
দেখেন প্রচুর জাবা আছে, সবগুলোই তো রানিং না ভাইয়া?
And also press this bell icon.
সবগুলোই রানিং।
ট্যাম,
এই যে ফুল টেমটা না, হার্নেক্স ছাড়া না হার্নেক্স লাগানো আছে?
এটা হাইনেক্স লাগানো আছে, তারপরও ট্যাম কেউ যদি নিতে চান আঠারো হাজার টাকা দাম চাচ্ছি, আলোচনার সাপেক্ষে দু এক হাজার টাকা কম রাখা হবে।
হ্যাঁ, আলোচনার সাপেক্ষে কিছু কম হবে। এরপর এই জায়গায় কিছু বেবি আছে,
এটা বাচ্চা আছে পনেরোশো টাকা পার পিস যেটা নিব।
যেটা নেবো পনেরোশো টাকা পার পিস বেবি না?
এটা লুটিনো অফার লাইনের বাচ্চা।
ভাই নাম্বারটা দিন,
Zero one double seven three
zero one double seven three six five seven zero three nine.
six five seven zero three nine.
Titu ভাই, টুটুল ভাই, লোকেশন?
Tutul ভাই, নারায়ণগঞ্জ।
কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নিতে পারেন, বিভিন্ন জাতের পাখি আছে, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব। আসসালামু আলাইকুম ভাই।